আমি রাজকীয় সাজে সেজেছি, দরবারে বসেছি, ব্যবসার হিসাব কষছি, অথচ যে অলৌকিক শক্তি আমাকে এতদিন সাহায্য করেছিল তার কথা একবারও ভাবি।
না ললিতা, তুই চারুলতাকে চিনিস না। আমি তার সম্পর্কে যা শুনেছি, মেয়েটি সাধারণ নয়। সে নিশ্চয়ই আমার চুক্তির ভেতর।
যোগুবাবুর ঘর। ঘরের এক কোণে সেই পুরনো সিন্দুকটি খোলা পড়ে আছে, যেখান থেকে চারুর আসল পরিচয় জানা গিয়েছিল। জয় আর মীরা সেই সিন্দুকের না, প্রস্তাব ফেরাবে না, বরং তার পাতা ফাঁদকে তার গলার ফাঁস বানাবে। সে চাইছে এক ছত্র অধিকার বা
হ্যাঁ, আমাকে ক্ষমা করবেন রাজপুত্র। আমি আবেগের বশে বড় ভুল করে ফেলেছি। রাজ্যের দুর্দশার কথা ভেবে।
আপনি আমার মায়ের সঙ্গেকার বন্ধুত্বের এক দারুণ প্রমাণ দিয়েছেন, এক প্রকৃত বন্ধুর প্রমাণ দিয়েছেন আপনি। আপনাকে আজ থেকে আমি শুধু পরি বলে ডাকবো না, পরিমা বলে ডাকবো। এ তো বড় ভালো কথা চারু, তুমি আমায় পরিমা বলেই ডেকো, আমি ভীষণ খুশি হব।
কিন্তু যত যা কিছু হয়ে যাক, তুমি আমাদের অবশ্যই ক্ষমা করে দিও। ভুল বুঝে আবার এটা ভেবে বসো না যে আমরা তোমাকে প্রাসাদের চাকচিক্য দেখে এক মুহূর্তের জন্য হলেও ভুলে গিয়েছিলাম।
হ্যাঁ পরিমা, আমরা কিন্তু তোমাকে এক মুহূর্তের জন্য ভুলে যাইনি। আমি জানি, আমি জানি তোমরা আমাকে ভুলোনি চারু। তোমাদের মনের গভীরে কৃতজ্ঞতা ছিল বলেই তো আজ তোমরা এখানে এসেছো। আর শোনো রাজকন্যা চারু, তোমার যুদ্ধ শেষ হয়নি। তুমি রানী মধুবালার চক্রান্ত ভেদ করেছো ঠিকই, কিন্তু সামনে আরো বড় পরীক্ষা।
পরীক্ষা? কি পরীক্ষা পড়ি? আমার মেয়েকে আবার বিপদে পড়বে?
বিপদ নয়, একে বলে পরীক্ষা। হ্যাঁ পরিমা, আমার এখন বড় বিপদ। রত্নগড়ের রানী রূপমঞ্জরি আমাদের তাঁতিদের এবং রাজ্যের রেশম শিল্পকে তার হাতের মুঠোয় নিতে চাইছেন। তিনি অর্থের লোভ দেখাচ্ছেন, আর আমি কি করব, কোন পথে এগোবো, অথবা রাজপুত্রকেই বা কোন পথে যেতে বলবো, সেটাই বুঝতে পারছি না।
চারুলতার লতা রাজ্যের নতুন সমস্যার কথা তাদের বিশ্বস্ত বন্ধু পরীকে খুলে বলে। রাজপ্রাসাদের এক সুসজ্জিত কক্ষে বসে আছেন হেমরাজ্যের রাজা অম্বিকা প্রসাদ এবং মধুপুরের রাজা। তার আলোচনা করছে রূপমঞ্জুরির প্রস্তাব নিয়ে।
বেয়াই মশাই, আমি কিছুতেই মন স্থির করতে পারছি না। এদিকে রত্নগড়ের রানীর দেওয়া বিপুল অর্থের প্রস্তাব, যা দিয়ে আমার রাজ্যের সব অভাব মিটে যাবে, অন্যদিকে আমার ছেলের বউ চারুলতার বারণ। মেয়েটা বলছে এতে নাকি বিপদ আছে।
মহারাজ অম্বিকা, আমি একটা কথা বলি। আমার মেয়ে চারুকে আমি চিনতে পারিনি বহু বছর। তাকে আমি অবহেলা করেছি, চোখের সামনে দেখেও চিনিনি। কিন্তু আজ আমি বুঝেছি ওর ধমনীতে রাজরক্ত থাকলেও ওর মাথায় আছে এক অভিজ্ঞ শাসকের বুদ্ধি। ও যখন বলেছে বিপদ আছে, তখন নিশ্চয় সেখানে কোনো গভীর খাদ লুকিয়ে আছে। কিন্তু রাজকোষের যা অবস্থা, মন্ত্রীমশাই বলেছিলেন এই সুযোগ হাতছাড়া করলে আমরা আর সোজা হয়ে দাঁড়াতে পারবো না। অর্থ আসে আর যায়, কিন্তু স্বাধীনতা একবার গেলে আর ফেরে না। আমার মনে হয় আমাদের উচিত চারুলতার সিদ্ধান্তের উপর ভরসা রাখা। ও নিশ্চয় এমন কোনো পথ বের করবে যাতে সাপও মরে আবার লাঠিও না ভাঙে। আমি আমার মেয়ের সম্মতিতে সম্মতি দিচ্ছি, আপনি ওর ওপর ভরসা রাখুন। দেখুন না, যে মেয়ে বনবাস থেকে ফিরে এসে রাজ্য উদ্ধার করতে পারে, সে সামান্য এক ব্যবসায়ী রানীর কাছে হারবে না। ঠিক বলেছেন, আপনারা যখন ভরসা করছেন তখন আমি নিশ্চিন্ত হলাম। চারু যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে হেমরাজ্যের শেষ কথা।
শুনে আমার এটাই মনে হলো, রত্নগড়ের রানী রূপমঞ্জরি কোনো সাধারণ নারী নন। তার বুদ্ধির সাথে চারুকে লড়তে হবে, বুদ্ধির জোরে। তবে ভয় নেই, যতদিন তুমি সত্য আর ন্যায়ের পথে থাকবে প্রকৃতির এই শক্তি তোমার সাথে থাকবে। আর শোনো চারু, রাজপ্রাসাদে রানী মধুবালাকে বন্দি করার পর আমার কাজ শেষ হয়েছে। এখন তোমার লড়াই তোমাকেই লড়তে হবে। তবে আমি ছায়ার মতো পাশে থাকবো, কিন্তু বুদ্ধিটা তোমার হতে হবে। আমাকে আশীর্বাদ করুন পরিমা, যেন আমি আমার প্রজাদেরকে রক্ষা করতে পারি। আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে আছে। শোনো চারু, রূপমঞ্জুরি একজন পাকা ব্যবসায়ী। সে জানে মানুষের দুর্বলতা কোথায়। সে তোমাদের অভাবকে সুযোগ বানাতে চাইছে। সে চাইছে তোমার দাসত্ব, আর তোমরা ভাবছো সেটা সাহায্য। মনে রেখো, বাঘ যখন শিকার ধরে তখন সে প্রথমে শিকারকে আদর করে না, আগে তার পালানোর পথ বন্ধ করে। তাহলে কি আমি তার প্রস্তাব ফিরিয়ে দেব? কিন্তু রাজ্যের তো অর্থের প্রয়োজন। না, প্রস্তাব ফেরাবে না, বরং তার পাতা ফাঁদকে তার গলার ফাঁস বানাবে। সে চাইছে এক ছত্র অধিকার বা মনোপলি। তুমি তাকে দিও বিশেষ অধিকার। তাকে বলো তার জন্য বিশেষ কিছু শাড়ি তৈরি করা হবে যা অন্য কেউ পাবে না, কিন্তু সাধারণ শাড়ির উপর তার কোনো অধিকার থাকবে না। তাকে বোঝাও যে সোনার ডিম পাড়া হাঁসকে কেটে ফেললে আর ডিম পাওয়া যায় না। বুদ্ধি দিয়ে তাকে এমন গোলক ধাঁধায় ফেলো যেখানে সে ভাববে সে জিতেছে, কিন্তু আসলে নিয়ন্ত্রণ থাকবে তোমার হাতে। যাও চারু, এই পদ্ম ফুলের পাপড়ির মতো নিজের মনকে দৃঢ় রাখো, কিন্তু শেকড়ের মতো শক্ত হও। ধন্যবাদ পরিমা, তুমি আমাকে তোমার জ্ঞানের আলো দিয়ে আলোকিত করলে। তোমার কথাগুলো শুনে এখন কিছুটা নিশ্চিন্ত লাগছে। এবার আমি প্রাসাদে ফিরে মাথা ঠান্ডা করে ব্যবসায়িক ছক আঁকতে পারবো। চলো মা, তবে এবার প্রাসাদে ফিরে যাওয়া যাক। এরপর চারু এবং লতা পরীকে বিদায় জানালো। পরী আবার পদ্মপুকুরের গভীরে মিলিয়ে গেল। চারুর চোখে এক নতুন আত্মবিশ্বাস নিয়ে সে প্রাসাদে ফিরে গেল। যোগুবাবুর ঘর। ঘরের এক কোণে সেই পুরনো সিন্দুকটি খোলা পড়ে আছে, যেখান থেকে চারুর আসল পরিচয় জানা গিয়েছিল। জয় আর মীরা সেই সিন্দুকের সামনে দাঁড়িয়ে সেই রাজকীয় কাপড় আর চিঠিটি খুঁজে চলেছে। যোগুবাবু দাওয়ায় বসে, তার চোখ মুখ কেমন যেন সবসময় থমথমে হয়ে থাকে। জয় আর মীরা সে সিন্দুকে কিছু না পেয়ে রেগে মেগে ঘর থেকে বেরিয়ে আসে।
আচ্ছা মীরার বাবা, তুমি তো বলেছিলে তখন চারু তোমার কুড়িয়ে পাওয়া মেয়ে, কিন্তু এই সিন্ধুকে তো রাজার চিঠি আর রাজকীয় কাপড় ছিল, সেগুলো নাকি চারুর জন্ম পরিচয়। কিন্তু আমার কথা হলো, তুমি এতদিন আমার কাছে সেসব লুকোলে কেন বলো দেখি?
হ্যাঁ বাবা, তুমি তো সব সময় বলতে চারুর মা মরে গেছে, তাই তুমি মাকে নিয়ে এসেছো। অথচ এখন শুনছি চারুলতা রাজকন্যা। তুমি কি জানতে যে ও রাজকন্যা? তাহলে এতদিন ওকে আমাদের সাথে এই মাটির দাওয়ায় শুতে দিলে কেন? রাজপ্রাসাদে দিয়ে আসলে না? তাহলে তো আমরা অনেক আগে বড়লোক হয়ে যেতাম। তুমি চারুকে ফিরিয়ে দিয়ে আসোনি কেন বলো তো? তার মানে তুমি কি চারুলতাকে চুরি করে এনেছিলে?
তোমরা চুপ করবা? সব সময় শুধু টাকা আর টাকা। শোনো, আমি যখন চারুকে পাই তখন সে ছিল এক ফুটফুটে শিশু। তার সাথে রাজকীয় কাপড় আর চিঠি ছিল ঠিকই, কিন্তু আমি ভয়ে কাউকে কিছুটিকে বলিনি। যদি রাজা ভাবতেন আমি তার মেয়েকে চুরি করেছি, আর দুষ্টু রাজকন্যা মধুবালা চারুর খোঁজ পেলে তার ক্ষতি করত। আমি কোনো সত্য কথা বলিনি একটা ভয়ে, যদি চারুর কোনো ক্ষতি হয়, সেজন্য আমি এত বছর চুপ করেছিলাম সবকিছু জেনেও।
তাই বলে তুমি নিজের বউ মেয়ের কাছেও মিথ্যে বলবে? আমরা কি তোমার পর ছিলাম? আমি তো এতদিন জানতাম তুমি দুটো বিয়ে করেছো, আগের বউটা মরে গেছে মেয়ে রেখে, তাই আমায় বিয়ে করে এনেছো। কিন্তু আমি এখন দেখছি না, তোমার একখানায় বউ, আমি তোমার প্রথম আর শেষ বউ। ওরে মীরা, এ খবর এত বছর বাদে জেনে আমি খুশি হব না রেগে যাব সেটাই তো বুঝতে পারছি না রে।
আমি মিথ্যে বলেছিলাম কারণ আমি চারুলতাকে হারাতে চাইনি জয়া। এইটুকু মেয়ে আমাকে বাবা বলে ডাকতো, তার মুখের ওই ডাক শুনে আমি ভুলে গিয়েছিলাম সে রাজকন্যা। আমার কাছে সে ছিল আমার মা লক্ষ্মী গো। আর সে তার আসল পরিচয় পেয়েছে, রাজপ্রাসাদে গেছে। কিন্তু আমার বুকটা যে খালি হয়ে গেছে সেটা তোমরা বুঝবে না জয়া, বুঝবে না। তোমরা শুধু দেখেছো সে এখন রাজকন্যা, আর আমি দেখেছি আমার মেয়েটা পর হয়ে গেল। আমার মেয়েটা যে আর আমাকে বাবা বলে ডাকবে না গো।
যোগুবাবু আকাশের দিকে তাকিয়ে থাকেন। তার মনের কথা তিনি কাউকে বোঝাতে পারেন না। রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক যে কতটা গভীর তা একমাত্র যোগুই জানেন। রাজপ্রাসাদের দীর্ঘ বারান্দা। মন্ত্রীমশাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। রাজপুত্র অরুণ তার কাঁধে হাত রেখে তাকে সান্ত্বনা দিচ্ছেন।
হ্যাঁ, আমাকে ক্ষমা করবেন রাজপুত্র, আমি আবেগের বশে বড় ভুল করে ফেলেছি। রাজ্যের দুর্দশার কথা ভেবে আমি রানী রূপমঞ্জরির কাছে আমার দুর্বলতার কথা স্বীকার করে ফেলেছিলাম। আমি বুঝতে পারিনি তিনি সে দুর্বলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করবেন। আমার জন্যই আজ যুবরানীকে এত কঠিন পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে। আমি আসলে বুঝতে পারিনি রানী রূপমঞ্জরি এত কৌশলে বাণিজ্যিক প্রস্তাব করেছেন। মন্ত্রীমশাই, শান্ত হন। আপনি যা করেছেন তা রাজ্যের মঙ্গলের কথা ভেবেই করেছেন। মানুষ মাত্রই তো ভুল। রানী রূপমঞ্জরি ধূর্ত, তিনি আপনার সরলতার সুযোগ নিয়েছেন, এতে আপনার কোনো দোষ নেই। কিন্তু এখন যদি তিনি ক্ষিপ্ত হয়ে আমাদের সাথে বাণিজ্য বন্ধ করে দেন, তাহলে তো আবার মহারাজ বেঁকে বসবেন, কারণ তিনি রানী রূপমঞ্জরির প্রস্তাব পছন্দ করেছেন। মহারাজ কেবল এই রাজ্যের দুর্দশার কথা চিন্তা করছেন, আর যুবরানী চিন্তা করছেন ভবিষ্যতের কথা, আর আমার চিন্তা হচ্ছে সব কিছু নিয়ে। কোনো চিন্তা করবেন না, চারু একটা গুরুত্বপূর্ণ কাজে প্রাসাদের বাইরে গিয়েছিল, কিন্তু এখন চারু ফিরে এসেছে। তার কাছে নিশ্চয়ই কোনো সমাধান আছে। আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনার অভিজ্ঞতা আর চারুর বুদ্ধি, এই দুয়ের মেলবন্ধনে আমরা এই বিপদ কাটিয়ে উঠব। আপনি গিয়ে রাজদরবারে প্রস্তাব করুন, চারু ফিরলেই আমরা জরুরি সভায় বসবো।
ময়নার ক্যাবলার ফুচকার দোকান। ভ্যাবলা গোগ্রাসে ফুচকা খাচ্ছে, তার মুখে টক জলের স্বাদ আর মনে আফসোস।
ও ও ক্যাবলা, তো তোর হাতের ফুচকা মানে তো অমৃত রে। কিন্তু ভাই, আমার কপালটা দেখ, আমি বিয়ে করলাম মীরাকে, ভাবলাম মীরা সুখে থাকবে, কিন্তু সে তো সারাদিন আয়নার সামনেই কাটিয়ে দেয় রে।
আর তোর ময়না, সে তোকে জিরো থেকে হিরো বানিয়ে দিল। হ্যাঁ,
ও ভ্যাবলাদা, বউয়ের নিন্দা করতে নেই গো। মীরা দেখতে সুন্দরী, এটা কি কম?
আরে রাখো তো তোমার সৌন্দর্য, সৌন্দর্য দিয়ে কি পেট ভরে নাকি? এই যে তোমরা বুদ্ধি করে দোকানটা দিলে, এখন তোদের কত নাম ডাক। আর আমার মীরা, তাকে যদি বলে একটু জল দে, সে বলে আমি নখে রং লাগিয়েছি, এখন পারবো না। এই দুঃখ আমি কোথায় রাখি বলতো? আরে ভাই, সব ঠিক হয়ে যাবে। তুই মীরাকে একদিন দোকানে নিয়ে আয়, দেখবি এখানে কাজের পরিবেশ দেখলে তারও কাজ করতে ইচ্ছা হবে। ওরে বাবা, পাগল হয়েছিস নাকি? ওই এখানে আসলে তো ফুচকা বানাবে না, উল্টো সব ফুচকা নিজে খেয়ে শেষ করে দেবে রে। তখন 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 আমার লাভের ধান পিঁপড়ে খাবে না, খাবে আমার বউ।
সবাই হো হো করে হেসে উঠল। ওদিকে চারুলতা এবং লতামা বন থেকে ফিরে এসেছেন। রাজদরবারে এক জরুরি বৈঠক বসেছে। চারুলতার মুখে এক অদ্ভুত দীপ্তি। রাজপুত্র অরুণ, মন্ত্রী মশাই এবং রাজা অম্বিকা প্রসাদ সবাই উৎসুক হয়ে তাকিয়ে আছেন।
চারু, তুমি কোনো উপায় খুঁজে পেলে? পদ্মপুরীর সাথে দেখা হলো?
হ্যাঁ রাজপুত্র, পরীর আশীর্বাদ আর পরামর্শ দুটোই পেয়েছি। রানী রূপমঞ্জির সাথে লড়তে হবে তার ভাষাতেই।
কি সেই ভাষা যুবরানী?
রানী রূপমঞ্জুরি চাইছেন একচেটিয়া ব্যবসা। তিনি ভাবছেন আমরা টাকার অভাবে তার সব শর্ত মেনে নেব। তবে আমরা তার শর্ত মানব, কিন্তু একটু ঘুরিয়ে।
মানে?
আমরা তাকে জানাবো হেমরাজ্যের সব শাড়ি তিনি পাবেন না। আমরা আমাদের তাঁত শিল্পকে দুই ভাগে ভাগ করব। এক ভাগ হলো সাধারণ রেশম, যা আমরা খোলা বাজারে বিক্রি করব, আর অন্য ভাগ হলো রাজকীয় স্বর্ণ রেশম, যা শুধুমাত্র রানী রূপমঞ্জুরির জন্যই তৈরি হবে। এর গুণমানও হবে অকল্পনীয় এবং দাম হবে তিনি যা বলেছেন তার চেয়েও বেশি।
চমৎকার, এতে তার অহংবোধ তুষ্ট হবে, আর বিশেষ কিছু পাচ্ছেন দেখে সে খুশি হবে। আবার আমাদের সাধারণ বাজারও নষ্ট হবে না।
ঠিক তাই। আর চুক্তিতে একটা শর্ত থাকবে, যদি কোনো বছর তিনি সঠিক সময়ে অর্থ পরিশোধ না করেন তবে সেই বছরই রাজকীয় স্বর্ণ রেশম আমরা নিলামে তুলব। এতে লাগামটা আমাদের হাতেই থাকবে। আমরা তাকে না বলছি না, আবার পুরোপুরি হ্যাঁও বলছি না। আমরা তাকে আমাদের শর্তের ব্যবসা করতে বাধ্য করব।
সাব্বাস মা, এই তো প্রকৃত রানীর মতো কথা। মন্ত্রী মশাই, এখনই এই নতুন প্রস্তাবের খসড়া তৈরি করুন। আমরা রত্নগড়ে এই নতুন বার্তা পাঠাবো।
পাকাপোক্তভাবে ব্যবসায়িক ছক কষে এবার সবার বাহবা পেয়ে চারুলতার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। ওদিকে বিকেলবেলা মীরা সেজে গুজে বাজারে এসেছে। ভ্যাবলা বাজারের এক কোণে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল। বউকে দেখে সে এগিয়ে যায়। মীরা ভ্যাবলার দিকে তাকিয়ে নাক কুঁচকে বলে,
ও মা, তুমি এখানে দাঁড়িয়ে করছো? আর তোমার গায়ে ওটা কি জামা? ছি, আমি বাজারে এসেছি ফুচকা খেতে, আর তুমি এখানে ভিখিরির মতো দাঁড়িয়ে আছো।
আমি ভিখারি আর তুমি মহারানী। বলি ফুচকা খাওয়ার পয়সাটা কে দেবে? আমি?
তো কে দেবে? স্বামী তো তুমি। দাও পয়সা দাও। ক্যাবলার ময়নার দোকানে খুব ভিড়, শুনলাম ওদের ফুচকা নাকি খুব ভালো।
শোনো মীরা, ফুচকা খেতে হলে পয়সা লাগে, আর পয়সা কামাতে হলে কাজ করতে হয়। দেখছো না ময়নাকে, সে কেমন স্বামীর সাথে কাঁধ মিলিয়ে খাটছে। তুমিও কেন এমন কিছু করো না? আমরা তো একটা দোকান দিতে পারি, ভ্যাবলা ও মীরার সব ভান্ডার।
কি? আমি মীরা? আমি চপ ভাজবো? আমার এই সুন্দর হাতে আমি গরম তেলের কড়াই ধরবো? তোমার মাথাটা তো কি খারাপ হয়ে গেছে? শোনো, আমি কিন্তু ওসব ছোট কাজ করি না।
হ্যাঁ, ছোট কাজ করবা না, শুধু শুধু স্বামীর পকেট কাটবা না।
যাও তো, বেশি বক বক করো না। ফুচকার গন্ধে আমার জিভে জল আসছে। তোমার চাপাবাজি শোনার সময় নেই।
যাও ফুচকা খেয়ে আসো, কিন্তু মনে রাখো ক্যাবলা এখন মালিক, আর আমি এখনো সেই ভ্যাবলায় রয়ে গেলাম শুধু তোমার এই দম্ভের জন্য।
এরপর মীরা গটগট করে ফুচকার দোকানের দিকে চলে যায়। ভ্যাবলা দাঁড়িয়ে থাকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।
মাথায় তার নীল ফিতা কিং, চোখে ভরা আলো, ভালুক খরগোশ পাখিরা সব ডাকে বন্ধু চলো।
Charulata Charulata গল্প বলে সারাদিন, ভালোবাসা মজার হাসি এই তার রুটিন চল।